নিজের কাজ নিজে করলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। কাজের প্রতি যদি কারো কোনোরূপ ভয় থেকে থাকে তাহলে সেই ভয় কাজের মাধ্যমে দূর হয়। নিজের কাজ নিজে করার মাধ্যমে লজ্জা পাওয়ার কিছু নেই। এইখানে এই যে জবা ফুল, সব ব্যাগ নিয়ে আসলো। আর হচ্ছে আমার ব্রাদার ভাই। কই ব্যাগ কই আমার, দাও।
শিখাই দেন, বাপ একটু দূরে গেলেই কান্নাকাটি করো।
হ্যাঁ আসো আসো। কই ওরা কই? এই যে আমরা এখন যাচ্ছি সেন্ট মার্টিন হোটেলটা আপাতত আজকের জন্য ছাড়লাম। এই যে আমাদের দর্শক এখানে সব আছে, এক একজনের মুড অফ। সকালবেলা ঘুম থেকে ডেকে তোলা হয়েছে, যার কারণে মুড অফ সবার। আমার আব্বুর তো অনেক মুড অফ। আসো আসো। আচ্ছা না পড়লো অত। আসো আসো আসো, কামন কামন সবাই কামন। কান্দে কান ধরি আমরা ব্যাগের। আসো আসো আসো, don't delay. এক একজনের মুখ পান খাওয়া আছে সকালের মুখ। হাই দর্শক, আমি এখন হোটেল সি প্রিন্সেস হোটেলের সামনে।